মরিস নে,
ভাপা পিঠা খেলে বেশম লাগেই।
ক্যামেরা ধরতে না ধরতেই আমার দিদি বেশম খাইলো। যারা মুসলমান ভাই বোন আছেন তাদেরকে জানাচ্ছি আসসালাম আলাইকুম। আমি সালামটা হয়তোবা ঠিকভাবে দিতে পারি না, কিছু মনে করবেন না। আর হিন্দু ভাই বোনদের নমস্কার। তো গতকালকে বউ ভাত হয়ে গেছে, তো আজকে সকাল থেকে ভাবলাম যে দিদির বাড়ির একটু ভিডিও করি। তো সকালবেলা এই যে খাইতে খাইতে রেখে দিছে, এটা হলো ভাগা পিঠা, আর আমাদের নাটোরের ভাষায় বলে ধুপি। এই যে আমরা নাটোরের মানুষ যারা, তারা বলি ধুপি, আর এইখানে ও ভাপা, এখানে বলে ভাপা পিঠা।
এখানে ভাপা।
তো এই যে দিদি চা নিয়ে বসে গেছে, ও সাথে এই যে বিস্কুটও আছে এই যে। তো সকালে ভাপা পিঠা সাথে আদা লাল চা দুই বোন খাচ্ছি। তো তারপরে দিদির বাড়িতে আরও কি কি করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই পাশে থাকবেন, এটা আমার অনুরোধ রইল। তো নদীর ধারে চলে আসলাম। সকালবেলা নদীর ওপারে দেখেন কুয়াশা, আর ওই যে ওইখানে মানুষ বেসন উঠাচ্ছে। কুয়াশার মধ্যে তেমন ভালো দেখা যাচ্ছে না। ওই দেখেন, এই যে ধানের বেসনটা এখন আর উঠাচ্ছে না, এই বেসনটা নিয়ে এখন হাটে যাবে, মানে বিভিন্ন হাট হয়, সেই হাটে যাবে, হাটে যায় এই বেসনগুলো আবার বিক্রি করবে। যারা কিনে নেবে তাদের যে ফসলের জমি আছে ওই জমিতে তারা এই বেসন রোপণ করবে, অর্থাৎ বেসন ধানের জন্য লাগাবে। তো ওই যে ওই পাশে একটা নদীর উপর বড় ব্রিজ আছে, এই যে। তো এই যে ওইটা হলো আমার মেজো দিদির বাড়ি। আর এই যে এইখানে দুর্গাপূজা হয়। তো দিদির বাড়িতে দুর্গাপূজার ভিডিও দেওয়া আছে। তো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। ছোট থেকে বড় হয়েছি এই পরিবেশের মধ্যেই, এখানে অনেক স্মৃতি আছে। তো এই যে নদীর ওপারে দেখেন, অনেক কুয়াশা তো আমি তেমন ভালো দেখাইতে পারতেছি না। বৌদি সকালবেলা ফোন দিছে, তো বৌদি ফোন দিয়ে বলতেছে, ঠাকুরজি সকাল সকালে চলে আসো, দুপুরবেলা একটু রান্না টান্না করব সবার জন্যে, এখানেই খাওয়া দাওয়া করো। তো কিছুক্ষণ পরে চলে যাব বড় দাদার বাড়িতে। কত সুন্দর গাছ হয়ে আছে দেখেন, এগুলা কিন্তু জঙ্গলের গাছ। ও আপনারা এই জিনিসটা চেনেন নাকি? দাঁড়ান কাছে যায় দেখাই। এই যে এই ফলটা আপনারা চেনেন? আমরা ছোটবেলায় এই ফল নিয়ে অনেক দুষ্টামি করছি। কি করছি জানেন? যাদের মাথায় চুল বেশি, করছি কি দূরের থেকে 4-5টা করে ফল নিয়ে দূরের থেকে ঢেল দিয়ে দিয়ে চুলের মধ্যে এই ফল আটকায় দিছি। তখন কি করছে, চুলের সাথে এই ফলগুলো বাইধে গেছে। যখন ফলগুলো চুল থেকে বের করতে গেছে তখন সাথে 4-5টা করে চুল আপনার ছিঁড়ে চলে আসছে। এইটা দেখে কি যে মজা পাইছি, এ ওর মাথায় চুল বেশি, সব চুল ছিঁড়ে ফেলাইছি যা। তো এইরকম দুষ্টামি করছি। তো আমার মতো এরকম দুষ্টামি অনেকেও করছেন, আমি জানি অন্তত, কারণ আমি না, আমার সাথে আমার আরও বান্ধবী যারা ছিল তারাও এই কাজগুলো করছে। এই ফলের নাম আমি ভুলে গেছি, মনে নাই। তুই স্কুলে তো যাবো, আমি তো ওই পাড়ার যাবো, তাহলে তুই পরে আসিসনি?
হ্যাঁ,
আমি একটু পর চলে যাব। আর ওই যে ওই ঘরে জামাইবাবু পূজা করিচ্ছে, ওই যে প্রতিদিন জামাইবাবুই সকালবেলা চান টান করে পূজা করে, ঠাকুরের জল মিষ্টি দেয়। আমার এই জামাইবাবুটা লক্ষ্মী ছেলে, আমার দিদি কাম করবার দেয় না, সব কাম করে।
আর দিদি সেজে গেছে স্কুলে যাচ্ছে,
আর দিদি হচ্ছে সাইজা গুজা স্কুলে যাচ্ছে, জামাইবাবু কাম করে চান করে পূজা করিচ্ছে, আর ওই ঘুম থেকে উইটা সাইজা গুজা এই যে চলে যাচ্ছে স্কুলে।
জামাইবাবু পূজা করবে, আর দিদি সাজিচ্ছে। কি করতে,
একেরে
দিদি সাজে গেছে স্কুলে যাচ্ছে, জামাইবাবু কাজ করছে। লম্বা হলো।
যাইব কিছু কবেন না পূজা করতে চান? এই যে সকালে ওই কেটে সাইজা গুজা টনটন নয় চলে যায়, আর আপনি দিয়ে কাম করাই।
যার যার কর্ম শেষে।
তাহলে দিদির যে কামগুলা সেটাও আপনার কর্ম।
হুম।
ও তাহলে তো ভালোই। ওইটা আমার দিদির সকালের যে কামগুলা থাকে সেটা বলে জামাইবাবুর কর্ম,
নিত্যদিনের কর্ম এটা।
নিত্যদিনের কর্ম।
তাই তো। আমার স্বামী খুব ভালো, অনেক ভালো।
অনেক ভালো। এই যে ভবানীপুরের প্রসাদের প্যাকেট, প্রসাদ নাই, সন্দেশ প্রসাদ আনছিল, সবাই খাইয়া নিছি, প্যাকেট তো ফাঁকা পড়ে আছে,
ওইটা নাতনির জন্য থুইছিলাম,
নাতনির জন্য তো ছিল,
সত্যি কথা। ওইটুকু নাতনির জন্য আড়াল করে একটু থুইছিলাম যে নাতনির জন্য।
তা সেগুলো তো আমরা খাইলাম।
হ্যাঁ, ওটা নাতনির জন্য থুইছিলাম, তারপরে খাই ফেলাইছিস, আমার নাতনির আর খাওয়া হলো না।
হ্যাঁ হ্যাঁ,
ছোট ভেজলিন খুঁজে গেল বা।
তাহলে তুই যা স্কুলে, আমি তাহলে ওই পাড়ার যাই, তুই স্কুল থেকে এসে যাসিনি।
হ্যাঁ আচ্ছা,
বৌদি বারে বারে কইছে যাওয়ার কথা, কি কি বলে করবো, যাই দেখি গে।
হ্যাঁ তারপর
সকালে ঠান্ডা আছে না?
আমার শীত বেশি, আমার ঠান্ডা থাক না থাক, আমার
হ্যাঁ, তোর তো আবার শীত বেশি, সেই শীত।
ঠান্ডা থাক না থাক, আমার শীত বেশি। আমি চলে গেল ব্যাগ ফুটি, চশমা ফুটি।
হ্যাঁ তাহলে লিয়ে যা, সব কানা আমরা, তোরও চশমা লাগে আমারও লাগে, সব কানা মানুষ। আচ্ছা তাহলে এখানেই রেখে দিলাম, এরপরে আমার দাদার বাড়ির থেকে ভিডিও শুরু করে দিব। কিরে এই তুই কি শিকার ধরার জন্য বসে আছো? কথা কস না কে, কথা কস না কে? হ্যাঁ কি করে লেস না দিচ্ছে? আয় আয়, যাবো আমার সাথে, আমার সাথে যাবো? কিরে
বাজার সদাই করতেছে।
আমি
কাল সকালে যাবনি।
কালকে সকাল করবি।
দাদার বাড়ি চলে আসলাম, আইসা দেখি বৌদি রুটি ভাজে আর হইলো মাইমা রুটি বেলে দিচ্ছে সকালবেলা।
না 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 বাবা, এটা ভালো কাজ করবি না, সব মনে আছে তো একটু বাজার মাজার করবি।
তো সকালে হইলো রুটি আর কি।
আমি বাবা
ওই সময় রানবো যাবি নি, মিস করবি নি।
ও তোমাকেও সেমাই আনছে।
কি হয়েছে? টান করবে
ওই যে খেলতেছে।
কে রে? এই এই যে আমার নাতনি বাইস্তার মেয়ে, এই এদিকে আয়, এদিকে আয়
ওই দিক যেতে, ওই দিক, ওই দিক, ওই দিকে কিছু পাবো না, কিছু দিদে দিদে যাও যাও যাও।
রে নাতনি, আয় আয়। তোর বাপে সেই ফিডার খাওয়া অবস্থার থেকে আমি কোলে পিঠে মানুষ করছি, তারপরে গিয়ে বিয়া হচ্ছি।
হ্যাঁ, তুমি আর চিন্তা করো না।
হ্যাঁ, বাপ মা জোর করে বিয়ে দিছে আমাক। তোর বাপের জন্য, তোর জ্যাঠার জন্য তো আমি বিয়াই হব না। আমার বৌদি
আমার তাহলে তো গেছে।
বড় ভাইস্তে যখন 3.5 বছর আর ছোট ভাইস্তে 2.5 বছর, পিটাপিটি দুইটা হচ্ছিল। এই দুই ছাওয়াল থুয়ে আমার বৌদি মরে গেছিল। পরে আমার মায়ের আছিল হার্টের অসুখ, আমার মা তো প্রেশার দিয়ে কাজ করতে পারতো না। তখন আমি ছিলাম একমাত্র সংসারে কাজ করার মতো। তখন এই দুইটা ভাইস্তে আমি মানুষ করা ধরলাম। তো ভাইস্তে দুইটা মানুষ করেছি। আর যখন বিয়ের বয়স হয়ে গেছে তখন বাপ মা করলো কি, আমাকে জোর করে ধরে বেঁধে বিয়ে দিয়ে দিল। কারণ দুইটা ছাওয়াল আছিল। যখন আমার বিয়ে হয়ে গেল তখন আমার মা বাবা আমার দাদাকে আবার বিয়ে দিল, এই যে এইটা একটা দরজালের সাথে। হ্যাঁ, সেই পরে ওই আসার পরে আমার এই বন্যা, এই যে ভাস্তিটা হয়, এই যে এদিকে আয়, এই যে এই ভাস্তি হয়, এই যে এটা ভাস্তি। তো এই ভাস্তির বিয়া নাটোর বনপাড়া হয়েছে।
দাঁত ব্রাশ করতেছে। হ্যাঁ, দাঁত ব্রাশ কর।
তো বনপাড়ায় বিয়ে দেওয়া হয়েছে। বনপাড়ার একটা মিয়া বুঝছো খালি আমাকে কমেন্ট করে, দিদি আমার বাড়ি বনপাড়া, আপনার বাড়ি নাটোর কোন জায়গায়, আপনার ভিডিও দেখি। তো এই ভিডিওটা ওই মিয়াও দেখবিনি, হ্যাঁ তাহলে চিনবিনি।
তাহলে ফেলবি নি।
তো পরে আবার এই দুই ভাইস্তাকে বিয়া দিই, ভাস্তির পরে দুই ভাইস্তাকে বিয়া দিই। এই যে এটা হলো ছোট, আর বড় ভাইস্তা কালকে চলে গেছে।
ভালো জন্য তো মারা
তো এখন ধরতে গেলে ভাইস্তার মা আমি, পিসিও আমি, আর এই যে ভাইস্তার বউ এটা।
না, যেভাবে করে বাদাম খায় পাগল।
কে রে তো দাঁত হয়েছে, তুই বাদাম খাস, দেখি দাঁত দেখা, দাঁত দেখা। আবার দৌড় মারে, আবার দৌড় মারে। সকালবেলা থেকে খালি ফোন দিচ্ছে আমার বৌদি, ও ঠাকুরজি কখন আসবে, ও ঠাকুরজি কখন আসবে। হ্যাঁ, তো বললাম কে আমার ফোন দেওয়া লাগবি কে, কইছে তো আসবে না। এখন কি করবো, পরে আসলাম। বাপরে ভালোবাসা রে, তাই ভালোবাসা রক্ষা করবার আসলাম।
কিছু বুঝি না।
এই যে দাদা মুরগি নিয়ে আসলো দুটো। কয় কেজি আছে রে দাদা?
4 কেজি 200 আর
4 কেজি 200।
4 কেজি 200।
কিছু
আসল দাদা জিজ্ঞেস করেন, ওই দাদা করতে দেরি হবে না।
আপনি কন ভিডিও করবো না তো কতখানি আছে
আবার ভিডিও করে।
বিয়ে না হলে আমি পেলাম না,
কন?
পরিচয় দাও।
বিয়ে না হলে আমার চলে না।
4 কেজি 200 গ্রাম।
আরেকটু ভালো করে কন, আরেকটু ভালো করে কন।
দাম কত?
এটা আমার বিয়াই হয়, এই যে আমার ভাস্তির শ্বশুর।
কাক দিচ্ছেন?
এমনি ভিডিও তোলে।
ও ভিডিও করে আবার ছাড়বেন নেটে?
হ্যাঁ, মানুষকে দেখাবো আমার এই যে এত সুন্দর বিয়াই, বিয়াইয়ের একটা মিয়া দেখেন, বিয়া দিব।
আরে আমার সোনা রে। ও আচ্ছা,
পাত্রীর সন্ধান থাকলে আমার সাথে যোগাযোগ করেন।
এই যে আমিও অপেক্ষায় খালি ইয়ে করতেছি, সাধনা করতেছি যে মেয়েটার ভাগ্য ভালো, ঘুরে ফিরে ঈশ্বর আমার কাছেই তাক পাঠা দিবি।
হ্যাঁ হ্যাঁ
একটা গত হয়ে গেছে, স্বর্গবাসী হোক, কিন্তু আবার যদি
হ্যাঁ, সেটাই স্বর্গবাসী। না, বিয়াইটা খুবই ভালো, খুব ভালো বিয়াই। আমাদের তিন বোনের সাথে, আমার বৌদির সাথে সেই ভালো, মানে আন্তরিকতা, ভালো সম্পর্ক।
ওই আর মাছ মাছ ছোট মাছ, ছোট মাছ,
এই যে দাদা, ও মাছও তো আছে। এ বৌদি মাছ কো? ও এটা কি মাছ? ও চান্দা,
সব মাছ।
কি করছেন নাতি দাদু মারিছে।
চান্দা না মুয়া মাছ কয়? মুয়া, মুয়া, মুয়া মাছ। মাছও তো মেলাই দেখিচ্ছি, মানুষ বেশি মাছ বেশি। এটা কি ওই বাটির মধ্যে কি সেমাই? কি কি করবে ভাইসবে?
আমি কখন মারলাম তোমার?
আমার বৌদির রান্দা সেই সেই ভালো রান্ধে, ওই জন্যে আসি খালি বৌদির রান্দা খাওয়ার জন্যে।
সকালে ঘুম থেকে উঠে মারলু ঘুম থেকে উঠে ডাসন।
আমার দাদু ভাইকে একটু পেলেন?
দাদু ভাই, এই দাদু দে নমস্কার দে।
হ্যাঁ দাদু ভাই, দাদু ভাই নমস্কার দাও, নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও। হ্যাঁ, হরে কৃষ্ণ কও,
হ্যাঁ
দাদু এখন সেমাই খাবি,
হরে কৃষ্ণ।
নমস্কার
ওষুধ খাই আস।
নমস্কার দাও,
দে, নমস্কার দে। ক
দাও দাও।
নমস্কার দাও।
সবাই ভালো আছেন? ক
তো ভালো আছেন?
ক ভালো আছেন? ক
ওই ফটফট করি, কিন্তু এখন হালকা লোকজন দেখি।
গঙ্গা গীতা কয়।
তাই। হ্যাঁ, এই তোরা কি করিস? ওরে মা, সব খেলার জিনিস নিয়ে খেলিচ্ছে। কি খেলিচ্ছু? রান্দা বাড়ি? কি রান্দিচ্ছু? এটা কি চেয়ার? দেখি দেখি দেখি, এটা আঁকা নাকি? দেখি আঁকা উল্টা করে বসা সুকে, সোজা করে বসা। হ্যাঁ সোজা করে বসা রান্ধে। হ্যাঁ পড়েই যায় না, থাকে না চেয়ার। সে কি রান্দিচ্ছ? ভাত। ও ওর মধ্যে ভাত। ও বাবা, ও আমরাও ছোটবেলায় এরকম করে রান্নাবাড়ি খেলেছি। ওটা কি হারকিন? হারকিন। কুটুমরা সব চলে যাচ্ছে। আপনি তো না, সব এই যে আর একবার একটু দেখা দি যাওয়ার আগে। এই যে সব চলে যাচ্ছে কুটুম। এই যে
কুটুম টুটুম সব 65।
65 না, সব 65। বোনের বাড়ি আসবেন না?
অষ্টবার আছে, যা দুটো দিন থেকে আসে।
যাবো নে। আপনি নাটোর বোনের বাড়ি আসলে আমার বাড়িতে আসেন,
যাই না, আর অষ্টবারের মতো যায় না কেন?
আয়সা ঘুরে যান। যাবো নি, পয়সা থাকলে যাবো নি।
যা আমার বাড়ি যাও, কয়েকদিন থেকে আসে।
আচ্ছা হইলো, যাবো নি। বাবা ভালো থাকো, তুমি যাচ্ছ?
আসবো না যাই।
যাবো নি, আপনি আইসেন দিদি, আমার ভালো লাগবে আসলে পারে, সত্যি কথা আমারও ভালো লাগবে।
কতক্ষণ গেলে না আমার ভালো
দুইজনেরই একই কপাল হয়ে গেছে তো।
নাম্বারটা দিলাম, ফোন দিলাম।
আচ্ছা আমি নাম্বার দিয়ে দিচ্ছি। নতুন বউ প্রণাম করেছে।
অষ্টবারের মধ্যে নিয়ে যায়
এ বাইসে থাকো, একটা বেটা বিটির মা।
মামা, এসে নিয়ে যায়।
ও
শাশুড়ি যাবে যায়
এই যে শোনো,
হ্যাঁ সেটাই।
যায়।
অষ্টবারের মধ্যে কবে যে জামাই বোন আসলে বলে আমি যাবো না, এসে নিয়ে যায় না।
হ্যাঁ
আচ্ছা থাকো, বউটা লোক খেয়ে একবারে। সব কুটুম বিদায় নিল মাসির বাড়ির থেকে, সব কুটুম চলে যাচ্ছে, আমি থেকে গেলাম খালি।
ও দিদিমা,
এই যে কুটুম সব বিদায় নিচ্ছে,
এই ওইদিকে কেসব, এইদিক দিয়ে বাড়াও। দাদু কো? ওই যে তাওয়ের সাথে দেখা হলো না, তাও কোনে?
সব বিদায় নিয়ে নিল, সব চলে গেল, বাস শেষ।
ওই দিদি যায়।
বিয়ে করবো সেই জন্য কান দিচ্ছ?
তুমি আমার সাথে চলো,
হ্যাঁ এই যে শোন, তোর দাদু নাই, আমি এখন একা হয়ে গেছে, তুই আমার সাথে চল তো দাদু, আমার কাছে থাকিস নি, তোকে আমি রেখে দিব সত্যি।
তোর দাদুর সাথে যাবে। চলো, সমস্যা নাই।
তুই থাকলে আমার সময় কেটে যাবে।
খালি সকাল বিকালে এক প্যাকেট করে নুডলস রেঁধে দিবার, কিছু দরকার নাই।
তাও দিব, সমস্যা নাই, তুই আমার কাছে থাক, তোকে মানুষ করলেও সময় চলে যাবে।
দাদু নিবি না, আসুক দাদু, আসুক নিয়ে যাবে। খাই গাছ দেওয়া লাগবে না, অটোটা তাহলে খুব শুদ্ধ না থাকে।
একবার দেওয়া লাগে না, একবার দেওয়া।
একটু দুধ ভাত দাও।
যে নাতি খেলিচ্ছে।
ধারণা কি হবো, ঠান্ডা হবো সিঁড়িটা ওই বন্ধ।
এই যে বৌদির রান্না যে কত দূর। ওটা কি দিছে? চটচটি। ওর এখন ভাত তুলে দিবে।
ভাত আমরা এক চাল হয়েছে আর কিনে এক চাল।
বিলাতি কি করবে?
বিলাতে এখন আর কিছু করে পারবো না।
গন্ট টন্ট করলে পরে হয়ে গেল। ওই লটপটি হয়েছে। হ্যাঁ, আমার বেটার সেই পছন্দ।
3 মাস
থাল দাও, হাত আগে এসে বেড়াই গেলাম আবার এক দেড় মাস পরে আবার বেড়াই যাবো।
পিঠে খাইবো রে, বিয়ে মায়ের মনে রাখি হাউ।
আমি যাই মার অনুষ্ঠান করবি না, নিতে পারবি না নাকি?
কেন তোমার বিটিয়া তোমার না গেলে হবে?
ঘুমাইছে মামা, ঘুম থেকে উঠুক তারপরে।
দেখ, এই দাদু যা, ট্যাক ট্যাক করিস না, যা খাগা যা, কেন বেল লাগিছে, যা যা খাগা যা, যা যা বয়কে যা।
বসো, বসো।
কথা হইল না। মামা কাছে তো সকালবেলা ও বেলা।
এই দেখো আমার বেটা রাইতে খাইবো, ওর জন্য লটপটি থুইয়া দিও, ওই সেই ভালোবাসে।
ওই দুই পিসি এখানে বসে, আমি ওই করবো।
বসেন, আমরা বসবো না বিয়াই, আপনি বসেন, বসবো না, বসেন। আরে বসেন আপনি, যান। এখানে না, যান আপনি ওখানে যান। কি রে কনে বসিচ্ছে?
আমি আপনারা দুজনে দুই বোন বসেন তো।
দেখ তো তাহলে কেটা আসলো? ও ওই তো, ওই যে বসু, ভাত বাড়ছে তো। কেটা আসলো? এই যাও বাবা, বাসতে যাও, বসো গা, যাও। কি কয়? ও বসো বসো, হ্যাঁ ওখানে বসো, আমরা পরে বসি, তোমরা খায় নাও। বল। কেটা? এই যে বিয়ায় থাকতে আমার টেনশন আছে, এত বড় এখন ভুড়ি আলা মানুষ।
আরে আমি এখনো সবই পারি।
হ্যাঁ, তাহলে হ্যাঁ দে।
দিচ্ছে, দিচ্ছে তো।
নেন আপনি, দিচ্ছে তাই কি?
হ্যাঁ বৌদি, এটা কি মাছ ছানা? এটা কি ছানা? কি মাছ? এটা চান্দা মাছ, এটা হলো লটপটি, মুরগির মাংস দিয়ে চামড়া দিয়ে। এই যে চান্দা মাছের চটচটি, ডাল আর ওই যে মাংস।
আর কি দেবো?
সরি সরি, ওয়াও, ও আমি ভুলে গেছি, আমার মাছের নাম মনে থাকে না। মুয়া মাছের চটচটি, হাই হাই হাই, চান্দা চান্দা মাছের বাটা করছে। এই যে এই যে এই যে এটা মুয়া মাছ, মুয়া মাছের চটচটি। খাওয়া দাওয়া করে নি।
তুমি হচ্ছে সব।
এখন দুষ্টামি বাংলাদেশ
ও ঘুম টুম পাইরে টারে আইসে ই করতেছে, ঘুম
কোন থেকে আসছে রে?
বাড়িওয়ালার
পাইল।
কি রান্ধনি সব রান্ধিচ্ছে, পিঠে এখনো খোলে নাই।
পাইছে সুসাটু।
তো সরো,
কি হয়েছে? জ্বর আইছে বলে
শুয়ে থেকে আইসে ডায়লগ মারিচ্ছে।
কিরম লাগে?
যা যা অটো ওখানে পিঠা বাজবো,
এটা নিবে না টুল দেবো।
ঠিক
আর একটা দাও, উঁচা দাও,
হ্যাঁ
টুল দিতে দিতে
আর একটা উঁচা দাও, আমার কোমরে চাপ হয়ে যাবে।
এবার
আন্ন আন্ন করিচ্ছে।
ঢাকা দাও।
যে বৌদিক তুলে দিয়া ওই যে বসে বসছে আমার মাইজলা দিদি, আমার কাজলা দিদি
আমার দিদি কন্ন
আরে একবারে জীবনে বড় লাইট জ্বালায় না।
করে কে দেখা তো যাচ্ছে, তোর চোখ নাই, কানা হচ্ছে।
এই যে
একবারে ঘুরলা
এ মান সম্মান সব গেল, তুই ক্যামেরার সামনে চশমা চোখে দিতেছ,
তাও চোখে পড়লাম না।
সব
সব মান সম্মান গেল, তোর চশমা চোখে দিয়ে পিঠা ভাজা।
আপনার কথা যদি চশমা পরে ফসল
তোর বাবু কোন গেল? এখন বাবু
ওই আমার শীত
ওই ছেড়ে সেই শীত জানিস না,
না মা মতন আমার দেখলে
সেই শীত, এক হাতা করে দিস।
এ সাস নাই। হ্যাঁ
ঘোড়ার ডিমের মোবাইল ব্যবহার করো তুমি।
এমন বাবু সাস না
এই যে
টাটা দাও কন্ন,
দে টেটা দে,
দাও টাটা দাও,
টেটা দে।
একটু দাঁত দেখাও,
এত শুকনো শরীর তোমার কাছে।
এগুলো চকি ভাঙা,
মাইমা বসে আছে, সব পিঠা, সব বসে থেকে পিঠা ভাজা দেখিচ্ছে সব।
ছবি আর সব হাতে হাতে নিয়ে খাবে।
এ তো গুড় কলাই পাতিলে জাল দিতেছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি
তুলা মশলা লাগবে।
সমস্যা নেই, তোর চল না দিলেও চলে।
ওটা কি চাবি?
আমি প্রসেনজিতের চুলার যাবো না, গুহ না
আর ওর সুরাত লাইট নাই।
লাইট নাই,
তাহলে এখানে কি তুমি রাত 2টা বাজবে?
এই ছাড়া
কত
বাইসবো না,
বাজবি না,
ছোট কর দেই,
এ নেই হবো।
ওখানে লাইট নাই, কিছু নাই।
দাঁড়া ম্যাপটা দি তারা
দেখ অন্ধকারে দেওয়াও যায় না বাবা।
সবাই তো খালি তোমার নিয়ে না,
হ্যাঁ
আমি হাঁটতে পারছি না।
দেই তোর পিঠা ফুলছে না, এই দেখ সেই সুন্দর পিঠা হয়েছে।
তুমি বাজো না, যে ফুলবি না, ধরো
ওই গলায় দিছে কেটো, এই যে মশমশাটা খাবো, এই যে কালোটা স্বাদ লাগে, এই এটা ভালো না,
পিঠে একটা পিঠে
টপটা আমার হাত লেগে গেল।
এই যে এটা নি তেল কে এত, এই যে এটা
ইস পিস ধরো তো, নেন নিবে নাকি পিঠা?
কি পিঠে?
ওই সাদা পিঠা মাছ বাটা দেখো খান।
ওই দুধে ভিজানো তেল পিঠা,
সাদা পিঠা করে
ও ওষুধ না খান খেতে।
আর হলো ও সাদা পিঠা দুধে ভিজাইছে আর তেল পিঠা।
না না, আমি ওষুধ না খান,
জিদ্দা দেখ না কই না আসার সময় ওষুধ নিয়ে আসবিনি, এসব খাইতে যাবেনি না।
তো ওষুধ খান নাই কে?
খাওয়া লাগবে।
অন্ধকারে দেখা যাচ্ছে না।
ঘুমিয়েও না।
এই দেখো জোসনা কি সাহস করে কইছি, আমি তো আবার আমি জীবনেও তো আবার হয়েছে, বন্ধ কর।
ঠিক আছে।
তালের বড়
পিঠাটা সেই স্বাদ হয়েছে। আজকের ভিডিও কীরকম হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।